ইলেকশন কমিশনের জন্য আর বিজেপির জন্য সারা পশ্চিমবাংলার মানুষ টেনশনে রয়েছে। কালকে আমি বলছি, কালকে আমার জগৎবল্লভপুরে একটা ক্যাম্পে একজন শিডিউল ট্রাইব মহিলা খুব কাঁদছিল। আমি বললাম কাঁদছেন কেন, আসুন তো। বলে আমার তো দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই, আমার কি হবে? আর আপনার কিছুই হবে না, আপনার সব ঠিক হবে, আসুন আপনি বসুন আমার কাছে। আপনার আধার কার্ড আছে? বললো আধার কার্ড আছে, ফর্ম আমি নিজে ফিল আপ করেছি, আধার কার্ড ফর্ম। আপনার দু হাজার পঁচিশের নাম আছে? বললো আছে। দিন, আপনি নিশ্চিন্তি মনে যান, আপনার নাম যদি ভোটার লিস্টে না হয় ইলেকশন কমিশনকে আমি দেখে নেব। এটা অদ্ভুত টেনশন, একটা ফিয়ার, এমন কথাবার্তা বলছে, একটা চারিদিকে একটা আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে, মানুষ ভয় খাচ্ছে। আমি তো সমস্ত মানুষের কাছে অনুরোধ করছি, আপনারা কেউ ভয় খাবেন না। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে জানবেন, সংগ্রাম লড়াই যা করার করব, আর আইনি লড়াই যা আছে সুপ্রিম কোর্ট পর্যন্ত একা লড়ে রেখে দেবো। একটা বাংলা মানুষের নাম কাটতে, বিজেপির নাক কেটে দেবো, বাংলার ভোটারদের নাম কাটবো। আর এই এসআইআর বিজেপির ব্যাকফায়ার হবে, দেখে নিন, দেখে নিন শুধু বিজেপির, দেখুন না কি হয়, ওই বাংলা খেকো ষাটটার কি অবস্থা হয় দেখে নিন।